জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ একটি বিশেষ দিন। আজ আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি। আর এই মহাপ্রয়াণ তিথিতে আগের দিন আমি আলোচনা করেছি প্রত্যেক সৎসঙ্গীগণের হবিষণ্ণ ব্রত পালনীয়। আর এই হবিষণ্ণ ব্রততে কি কি খেতে হবে, কি কি নিষেধ, এই সম্পর্কেও কিন্তু আগে আলোচনা করা হয়েছে, আগে আমি আলোচনা করেছি। তবে যাই হোক, এই হবিষণ্ণ ব্রত আপনারা পালন করছেন তো আজকের দিনে? তো আমি করেছি। আপনাদের আমি বলবো আজকে যেটা শুনতে হয় আজের দিনে, মহাপ্রাণের দিনে ঠিক কি কি ঘটেছিল আমার পরম প্রেমময় দয়াল ঠাকুরের সাথে, আজকে তাই একটু শুনে নেব। আলোচনার মার্ক সংখ্যাতে একশো ছেষট্টি পৃষ্ঠায় প্রকাশিত মহাপ্রাণ বার্তাটি নিম্নে উদ্ধৃত করা হইল। তো আমি এটা পড়ে আপনাদের শোনাচ্ছি। অখিল ব্রহ্মাণ্ডের জীবন স্বরূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ গত ছাব্বিশে জানুয়ারি রবিবার শেষ রাত্রে চারটা পঞ্চান্ন মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে একাশি বৎসর বয়সে তার মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি, স্বাভাবিকভাবে নিদ্রা যাচ্ছিলেন। হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন। পূজ্যপাদ কাজলদা তা টের পাওয়া মাত্র চিকিৎসা শাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থাদি করেন। পরম পূজ্যপাদ বড়দাও তৎক্ষণাৎ ছুটে আসেন, কিন্তু সকলের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছোটদা ছিলেন কলকাতায়। তাকে পূজ্যপাদ বড়দার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয়া সানুদিকে এবং অন্যান্য অনেককে ট্রাঙ্ক টেলিফোন যোগে তাড়াতাড়ি দেওঘর চলে আসতে বলা হয়। ভোর হতে না হতে এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে ডুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলার পাল্লারে, যেখানে তাদের প্রাণের জীবন কাঠি, ইহকাল পরকালের মালিক, স্রষ্টা ঈশ্বর এবং পরম প্রভু লৌকিকত শেষ শয়ানে আসীন। সকলে এসে দেখেন তিনি যেন প্রশান্তভাবে ঘুমিয়ে আছেন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যা পার্শ্বে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা, বড়দা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। শ্রী শ্রী বড়মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝরে চোখের জল ফেলছেন। আত্মীয় ও ভক্তবৃন্দ অশ্রুপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয় পরমের মুখ পানে। এই অমৃত মূর্তি আর তো দু চোখ দিয়ে দেখা যাবে না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেকে।
মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠছেন। সে মর্মন্তুদ হৃদয় বিদারক দৃশ্য সহনাতীত। এরই মধ্যে বাইরে চলছে নাম সংকীর্তন। প্রায় তিনটের সময় ছোড়দা আসেন, তখন আরেকবার কান্নার রোল ওঠে। পাঁচটার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষকৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে রোহিণী রোডের পশ্চিম পার্শ্বে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব জমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছবার পর বরদার কলকাতার বাড়ির সবাই, সানুদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আরেক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পূত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের উপরে চন্দন কাষ্ঠে রচিত চিতাশয্যায় শায়িত করার পর বরদা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নি কৃত্য করেন। শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি দশটার পর। তৎপর বিশেষভাবে আনিত গঙ্গা জলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। বরদা, ছোটদা, কাজলদা, শ্রী শ্রী ঠাকুর পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণ শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। আজ আমরা নিঃস্ব, পৃথিবী নিঃস্ব, তবু শোকাস্তব্ধ হৃদয়ে বারবার স্মরণ করি তার কথা, আমি তোমাদেরই মধ্যে বেঁচে থাকতে চাই। তার এই পুণ্যবাণী আমাদের মহাশোককে মহতি সাধনায় পর্যবসিত করুক। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের যে দেহ রাখার ঘটনা, সেটা আমি আপনাদের পড়ে আজকের দিনে শোনালাম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আজও আছেন, তিনি সশরীরে বর্তমান। তার প্রত্যেকটা নির্দেশ আমরা যদি প্রতিপালন করে প্রত্যেক মুহূর্তে চলতে পারি, তাহলে দেখব তিনি প্রত্যেক মুহূর্তেই আমাদের সশরীরে এসে রক্ষা করছেন। অনুভবে তাকে পাই, স্বপ্নে তাকে পাই, ভালোবাসলে তাকে পাই, সব সময় তাকে পাই। কিন্তু আমি যদি তাকে অবিশ্বাস করি, তার অস্তিত্বকে অস্বীকার করি, তাহলে আমরা কোনোদিনই তাকে অনুভবে পাবো না, স্বপ্নে পাবো না, একদমই তাকে পাবো না। তিনি সহায় তখনই হন যখন তাকে ভালোভাবে ভালোবাসা যায়, নিজের মতো করে ভালোবাসা যায়। পরিবারের পাঁচটা মানুষকে যেমনভাবে ভালোবাসি, ঠিক তেমনই তার প্রতি টান, তার প্রতি ভালোবাসা, তার প্রতি স্নেহ, এগুলো করতেই হয়। তিনি চান ভালোবাসা, তিনি চান আমরা যেন প্রকৃত মানুষ হতে পারি। তার স্বপ্ন পূরণ করতে আজ উদ্যোগ নিয়েছেন পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব। আজকে তার স্বপ্ন পূরণে ব্রতী হয়েছেন পূজনীয় অবিনদা। চলুন আমরা একসঙ্গে তার স্বপ্ন পূরণ করি। তিনি স্বপ্ন দেখেছিলেন আমরা যাতে প্রকৃত মানুষ হতে পারি। তিনি স্বপ্ন দেখেছিলেন যে আমরা যেন প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে তার নাম ছড়িয়ে দিই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে নাম দিয়ে গেলাম, প্রত্যেকের ঘরে ঘরে ছড়িয়ে দে, প্রত্যেকের কাছে ছড়িয়ে দে। এ নাম সংকট থেকে আমাদেরকে মুক্ত করবে, বিপদের মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাবে। সত্যি এই নামের এমনই শক্তি। শ্রী শ্রী ঠাকুর এই নাম নিয়ে আমাদেরকে একদম দেখিয়ে দিয়ে গেছেন যে এই নামে কি হয়, এই নামের কি শক্তি। আজও আজও আমরা দেখতে পাই যে ভালোভাবে নাম করে সে বুঝতে পারে যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কি শক্তি। এই নাম যে নিয়েছে তার আর কিছুর দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর জোরের সাথে বলেছেন, বর্তমান আচার্যদেব বলেছেন সারাদিনে অন্তত পাঁচ মিনিট যেন এই অভ্যাস করা হয়। এই বিশেষ দিনে আমরা সকলে তার নাম জপ করে তাকে স্মরণ করব। তার বলা কথা যে আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই, এই কথাটা আমরা বাস্তবে পরিণত করব। আমরা যত তার ইচ্ছা পূরণের প্রতি হব তিনি তত খুশি হবেন। তার চাহিদা যত পূরণ করতে পারবো, তার স্বপ্নকে যত বাস্তবায়িত করতে পারবো, আমরা তত জীবনে উন্নত হব। জীবনকে সুন্দর করবার জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আছেন। এই জীবনটাকে কিভাবে বাঁচতে হবে, এই জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, কি করলে কি হবে, সবটাই শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। শুধু আজকের দিনে নয়, আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে চলবো, এটাই। আমরা যদি তার অবাধ্য হই তাহলে তিনি খুশি হবেন না, তিনি ব্যথিত হবেন, কষ্ট পাবেন। একবার ভেবে দেখুন তো, বাবা মায়ের সন্তান যদি অবাধ্য হয় তাহলে সেই বাবা মায়ের কত কষ্ট হয়। ঠিক সেই রকম যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সন্তান আমরা, তার বাধ্যের হব, তার অবাধ্যের হব না। তার নির্দেশ মেনে চলবো, মাথায় নিয়ে তাকে চলবো, জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুন্দর করে চলবো। আজকের এই মহাপ্রয়াণের দিনে শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করুন, নাম জপ করুন, ইষ্ট প্রসঙ্গ করুন, তার চাহিদাকে বাস্তবায়িত করে চলার চেষ্টা করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।